হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি F M Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে আজকে মহান একুশে ফেব্রুয়ারির জন্য আজকে আরো একটি ভিডিও করতে আসলাম। আজকে আমি শহীদ মিনারে যাব। ঠাকুরগাঁয়ের যতগুলি শহীদ মিনার আছে সবগুলোতে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলো আমরা এখন শহীদ মিনার দেখতে যাই। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে তোমাদেরকে আজকে আমি ঠাকুরগাঁয়ে একুশে ফেব্রুয়ারি দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এবছর একুশে ফেব্রুয়ারি কেমন যেন মনে হচ্ছে। গত গত বছর এখানে ফুলে ফুলে ভরে গিয়েছিল, এবার ঠাকুরগাঁও সরকারি কলেজে ফুল দেওয়া হচ্ছে। সেখানে আরো একটি শহীদ মিনার আছে, আমি সেখানেও যাব দেখতে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, ঠাকুরগাঁও জেলা স্কুল মাঠে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, তাই এখানে সাজানো হয়েছে। এখানে প্রতিদিন বিকালবেলা ফুটবল খেলা হচ্ছে। তাই এবার ঠাকুরগাঁও সরকারি কলেজে শহীদ মিনারের কার্যক্রম হচ্ছে।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এম মুনতাসির খান পল্লব। আমি Eye Vision Bangladesh YouTube channel থেকে তোমাদেরকে বিভিন্নখানে ঘুরে ঘুরে এরকম ভিডিও তৈরি করতেছি। চলো আমরা এখন ঠাকুরগাঁও সরকারি কলেজে যাব। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এম মুনতাসির খান পল্লব, ঠাকুরগাঁয়ের একজন ক্ষুদ্র ইউটিউবার। আমি একজন শিশু কন্টেন্ট ক্রিয়েটর। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি শিশু কন্টেনার বলে আমাকে অবহেলা করিও না, কিন্তু ভবিষ্যতে আমি অনেক বড় হবো ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ঠাকুরগাঁয়ে বইমেলা হচ্ছে। আজকে থেকে বইমেলা কার্যক্রম শুরু হচ্ছে। তোমরা সকলে বইমেলা দেখতে আসবে কিন্তু।
কয়টা নিবে? খুচরা আছে? পাঁচটি দিয়ে ভেজাল,
এই তো সমস্যা হয়ে গেছে।
এটাই তো ভেজাল, পাঁচটি তো লোক নাই।
তুমি তো একটা নিছো এগুলা ওই যে বাসায়।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমাদের এই দেশ বাংলাদেশ, আমরা একটি স্বাধীন দেশের নাগরিক। এই দেশটি প্রতিষ্ঠার জন্য অনেক মুক্তিযোদ্ধা জীবন দিয়েছেন। সেরকম ঠাকুরগাঁয়ে একজন প্রথম মুক্তিযোদ্ধা স্বাধীনতা যুদ্ধের সময় ঠাকুরগাঁও সর্বপ্রথম তিনি শহীদ হয়েছিলেন। তার নাম শহীদ মোহাম্মদ আলী। এটা এটা তার সমাধি। তার সাথে আরো কয়েকজন শহীদ হয়েছিল।
চারজন মারা এগুলো। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে তোমাদেরকে আমি ঘুরে ঘুরে অনেক কিছু দেখাচ্ছি। চলো এবার আমরা সরকারি কলেজ দেখতে যাব। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে আজকে আমি তোমাদেরকে মহান একুশে ফেব্রুয়ারি দেখাচ্ছি। একটু আগে আমি ঠাকুরগাঁও বড় মাঠ দেখালাম, এখন আমি তোমাদেরকে ঠাকুরগাঁও সরকারি কলেজ দেখাবো। চলো আমরা ভিতরে যাই। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে তোমাদেরকে ঠাকুরগাঁও সরকারি কলেজের শহীদ মিনারটি এখন দেখাবো।
মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠান থেকে আমাদের এখান থেকে সংগ্রহ। ঠিক সেই সময়
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে বিভিন্ন খানা ঘুরে ঘুরে তোমাদের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করতেছি। আব্বু, এগুলা গাছ আমাদের স্কুলেও আছে।
তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে, মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে।
আজ ইতিহাসের সেই দিন একুশে ফেব্রুয়ারি, সেই দিন। আজ ইতিহাসের সেই দিন একুশে ফেব্রুয়ারি, যেদিন তরুণ, নবীন, প্রবীণ মানেনি বর্বর।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি আর বাইরে যাচ্ছি না, আগামীতে আরো দেখা হবে ইনশাল্লাহ। আজকে মনে হয় বিদায়, টাটা।